শাসক যত জালেম আছে এরা কিন্তু সবাই মনে করে যে আমরা চিরকাল টিকে যাব, আমৃত্যু আমাদের কেউ সরাইতে পারবে না। তিনিও তো মুসলমান, তাহলে সেই মুসলমানের থেকে শামকে কেন ছিনিয়ে নেওয়া হলো? আমাদের দেশে যেমন আয়না ঘর আছে, ওদের দেশেও নির্যাতনের সিস্টেম, বরং এই আয়না ঘরের চাইতেও মারাত্মক ছিল বাশার আল আসাদের জুলুমের পরিমাণ এবং এই জিন্দানখানার কষ্ট দেওয়ার পরিমাণ। শামের বিজয় আবার দান করেছে। শাম মানে কি? সিরিয়া, সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল, জর্ডান, তারপরে এই যে অঞ্চলগুলো, এই বর্তমান সিরিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই একটা দেশে কিন্তু সিরিয়া শাম ছিল না, জর্ডান ছিল, ইসরায়েল ছিল, ফিলিস্তিন ছিল, সিরিয়া, এই পুরো এই দেশগুলো নিয়ে এই অঞ্চলকে শাম বলা হতো। মুসলমানের থেকে মুসলমান জয় হয়েছে। অনেকের মনে একটা প্রশ্ন জাগে যে এখানে তো কোনো খ্রিস্টান ছিল না, এখানে তো কোনো ইয়াহুদি ছিল না, মুসলমানের থেকে মুসলমান জয় হয়েছে, তো এটাকে এত সেলিব্রেশন করা বা মুসলমানদের এত আনন্দিত হওয়ার কারণটা কি? আপনারা হয়তো অনেকেই জানেন না, শামটাকে এতদিন পর্যন্ত এই যে বাশার আল আসাদ আর তার বাপ মিলিয়া, ছেলে এবং বাপ মিলিয়া প্রায় 60 বছরের বেশি এই শাম শাসন করেছে। আমাদের বাংলাদেশে যেমন জোর করে জনগণের মতামত না নিয়ে ক্ষমতা কুক্ষিগত করার মানসিকতা পশুর চাইতেও খারাপ। আল্লাহ যেন ওর প্রাপ্য ওরে বুঝায় দেয়, আমিন বলেন। পৃথিবীর যত স্বৈরাশাসক যত জালেম আছে এরা কিন্তু সবাই মনে করে যে আমরা চিরকাল টিকে যাব, আমৃত্যু আমাদের কেউ সরাইতে পারবে না। মনে রাখবেন, মানুষের ভালোবাসা এটা কাজ দিয়ে অর্জন করতে হয়, এটা জোর করে ভালোবাসা আদায় করা যায়, জোর করে ভালোবাসা আদায় করা যায় না। এরা সবসময় জোর করে মানুষের ভালোবাসা নিতে চেয়েছে। শেখার আছে অনেক কিছু, বুঝছেন কথা, অনেক কিছু শেখার আছে। ওর বাপের মরার পরে এর বড় ভাইয়ের হওয়ার কথা ছিল হচ্ছে দেশের প্রেসিডেন্ট, কিন্তু ওই ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। লন্ডনে পড়াশোনা করেছে বাশার আল আসাদ, তড়িঘড়ি করে নিয়ে আসছে তারা এই দেশের মধ্যে। জনগণের রায় উপেক্ষা করে সংবিধান চেঞ্জ করে এর ক্ষমতায় বসাইছে। মানুষ কিন্তু তাদের চাইতো না। এরপরে